নমস্কার বন্ধুরা, সাবিত্রী রান্নাঘরে স্বাগতম। আমি আজকে বানাচ্ছি নিরামিষ বাঁধাকপি। রেসিপিটা একবার দেখে নিন। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল দুই চামচের মতন। তেলটা একটু ভালো করে গরম হবে। হয়ে গেছে। এখানে দুটো আলু আছে, ভেজে নেব। আলুটা একটু আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে বাঁধাকপিটা। বাঁধাকপি আমি আধখানা দিয়েছি। বাঁধাকপি আর আলু একটু ভেজে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে এটাকে আমি ঢেকে দেবো এক মিনিট। আমি ঢাকাটা খুলছি, অনেকটাই কমে গেছে, জলটাও শুকনো হয়ে গেছে। এইটা আবার আমি ঢেলে নেব। ঢেলে দিয়েছি। আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর সর্ষের তেল, একটু পাঁচ ফোড়ন। এটা ভালো করে একটু ভাজা হবে। আমার এটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো দু চামচের মতো আদা আর জিরে বাটা। আদাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা।
হলুদ এক চামচ, শুকনো এক লঙ্কা এক চামচ। এটাকে ভালো করে কষিয়ে নেব। একটু দিয়ে দেবো লবণ, একটু গরম মশলা। এটা ভালো করে আমি কষিয়ে নেব। একটু দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আমি এক মিনিটের মতো একটু কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, উপর থেকে তেলও ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো বাঁধাকপি আর আলুটা। এটা আরেকবারও কষিয়ে নিতে হবে। এবার আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু জল। অল্প জল দিতে হবে, বেশি জল দিলে হবে না। এবার আমি এটাকে পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে খুলছি। জলটাও শুকনো হয়ে গেছে, বাঁধাকপিটাও হয়ে গেছে, আলুগুলোও একদম সিদ্ধ হয়ে গেছে। একটু আলুগুলো আমি ঘেটে দেবো। বাঁধাকপিটা আবার আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু ঘি। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এটা হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দিলাম, দিয়ে আমি ঢেলে নেব। ভিডিওটা আমার ভালো লাগলে do like, share, comment, subscribe করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে পরে রান্না নিয়ে। টাটা।